আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করি শুরু করছি আজকের পরিবেশন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিজলি কেবলস নিবেদিত রমজানের সওগাত অনুষ্ঠানটি বৈশাখী টেলিভিশন স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। আমরা আজকেও হাজির হয়েছি আপনাদের সামনে অত্যন্ত জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন নিয়ে। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, জনপ্রিয় মুফাসসিরে কোরআন, মাদিনাতুল উলুম কামিল মাদ্রাসা ঢাকা এর সম্মানিত মুহাদ্দিস ডক্টর মাওলানা abul kalam azad bashar.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
শুকরান।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন, মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন আপনারা আমাদের আজকের আয়োজন করবেন, আমরা ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবো। আমরা চলে যাচ্ছি। আসলে আমরা পবিত্র রমজান মোবারকের গুরুত্বপূর্ণ এই সময় আমাদের প্রতিদিনই অতিবাহিত হয়ে যাচ্ছে, এভাবে করে রমজান আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে যাবে। কিন্তু আমরা এই রমজান মাসের যে আসল উদ্দেশ্য সেটি হচ্ছে সংযম অবলম্বন করা। আমরা বরকত কল্যাণ হাসিল তখনই করতে পারবো যখন রমজানের যে প্রকৃত শিক্ষা সেটি আমরা আমাদের বাস্তব জীবনে আনয়ন করতে পারবো। আমরা কিন্তু সেটি করতে ব্যর্থ হচ্ছি। আমরা ডক্টর abul kalam azad বাশারের কাছে চলে যাচ্ছি যে আমরা আসলে এই সংযমের মাস বলছি, কিন্তু আসলে আমরা সংযম অবলম্বন করার চেয়ে আমরা ভোগ বিলাসে বেশি মত্ত হয়ে যাচ্ছি এই রমজান মাসে। এবং শুধু তাই নয়, বাজারগুলো নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, খাদ্যপণ্যের প্রচণ্ড পরিমাণের দাম বেশি হয়ে যাচ্ছে, কারণ সরবরাহ কম হচ্ছে অথবা সরবরাহ এত বেশি হলেও মানুষরা মানে প্রয়োজনের তুলনায় অনেক বেশি ক্রয় করছে। এবং আজকে আমরা টেলিভিশন মিডিয়া বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি বিভিন্ন পণ্যের রেসিপির মাধ্যমে, প্রচারের মাধ্যমে তারাও মানে খাদ্যপণ্যের দিকে, ভোগবিলাসের দিকে তারা বেশি মত্ত হয়ে যাচ্ছে এবং মানুষদেরকে উৎসাহিত করছে এই দিকে। এই অবস্থায় আসলে রমজান যে সংযম সৃষ্টি করতে চায়, আমরা কিন্তু এই জিনিসটি এখন ভুলে যাচ্ছি। এবং এর থেকে আসলে আমাদের কি শিক্ষণীয়, আমরা কি শিখতে পারি, আসলে তাকওয়া কি আমাদের এগুলো শেখায়?
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। চমৎকার বলেছেন যে ramadan হচ্ছে শাহরুস সবর, শাহরুল মুয়াসাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা ধৈর্যের মাস, এটা ভ্রাতৃত্বের মাস, আর ধৈর্য সংযমেরই অংশ।
মানুষ যখন সংযত আচরণ করতে শিখে তখন সে ধৈর্যশীল হয়। সংযত আচরণ কি? সংযত আচরণ হচ্ছে বাড়তি জিনিস থেকে নিজেকে বিরত রাখা। সংযম ধৈর্য, সংযম অতি কথন থেকে নিজেকে বিরত রাখা, সংযম অতি ভোজন থেকে নিজেকে বিরত রাখা, সংযম অপ্রয়োজনীয় কাজ, অপ্রয়োজনীয় কথা থেকে নিজেকে বিরত রাখা।
জি জি
আমরা রমাদানে সংযম মুখে বলি, বাস্তব জীবনে এসে অনেকেই আসলে সংযত আর থাকি না।
থাকি না, আমরা শুনবো ইনশাআল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা হচ্ছিল। দর্শক চলে আসছে, আমার একটা ফোন নিচ্ছে। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি আশরাফ সিদ্দিকী বলছিলাম সাভারের জামসিং নবীর মার্কেট থেকে।
অনেক ধন্যবাদ ভাই।
হুজুর, আমার দুইটা প্রশ্ন।
জি জি
আমার প্রথম প্রশ্নটি হচ্ছে যে আমাদের নবীজির সময় ওনারা এক কাপড় বা মানে অতিরিক্ত কোনো কাপড় চোপড় তাদের ছিল না, তারা সেক্ষেত্রে অপব্যবহার করেনি। তো আমাদের সমাজে এখন যে হচ্ছে এটার জন্য কি গুনাহ হবে?
জি
আর আমার দ্বিতীয় প্রশ্ন, এই রমজান মাসে দেখতেছি বড় বড় হোটেলগুলা সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত তারা আয়োজনে ব্যস্ত রাখে, মানে মানুষকে খাওয়ানোর জন্য রমজান মাসে, তো এই জন্য কি তারাও গুনাহগার হবে? এই দুইটা প্রশ্ন যদি জানাতেন উপকৃত হতাম।
জি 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 অনেক ধন্যবাদ, অত্যন্ত প্রাসঙ্গিক প্রশ্ন করেছেন। আমি শুরুই করেছি আসলে এই বিষয়গুলো নিয়ে। আসুন আপনার প্রশ্ন উত্তরেই চলে যাচ্ছি। যে মোহতারাম, যে বিষয়ে সংযমী হওয়ার ব্যাপারে আপনি কথা বলছিলেন এবং আমরা প্রশ্নের উত্তরটা দিয়ে নেই।
ও হ্যাঁ, সংযমী হওয়া, আচ্ছা জি,
আমাদের ভাই প্রশ্ন করেছেন যে অতিরিক্ত কাপড় চোপড় যদি বেশি থাকতে যায় তাহলে সেক্ষেত্রে সেটা কতটুকুন উচিত হবে তার? সে
অতিরিক্ত বলতে যেটা অপ্রয়োজনীয় সেটা তো কেনাকাটা করাই ঠিক না, এটা সংযত হওয়ার বাহিরে, এটা অপচয়ের অংশ হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, তোমরা খাও, তোমরা পান করো, কিন্তু অপচয় করো না।
জি জি করোনা।
তো যেটা অতিরিক্ত অপ্রয়োজনীয় সেটা কেনাই ঠিক হয়নি। এরপরে যদি কিনে ফেলেছে, এখন আর দরকার নেই, তাহলে আমরা বলবো সেটা যেন গরিব গোড়া বা আত্মীয় স্বজন আছে তাদেরকে দান করে, হাদিয়া দেয়, গিফট করে, দিয়ে দেয়, এটাই উচিত হবে।
জি, সংযমের যে মাসের কথা, যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম, আসলে আমরা দেখা যাচ্ছে যে আমরা সংযমিত দূরের কথা, আমরা যত পারি আমরা কিনতেই থাকি, ঘর বোঝাই করে রাখি। দেখা যাচ্ছে যে কারো আলমারির ভিতরে প্রায় শত সহস্র কাপড়।
এবং এমন একটি কথা প্রচলিত আছে যে ramadan মাসে খরচ করলে হিসাব হবে না।
এটা একটা কথা।
এই ভুল মেসেজের কারণে অনেকে রমাদানে খরচ করে আগের চেয়ে অনেক বেশি, অথচ সংযমী হওয়ার কথা।
বেশ, আরেকজন দর্শক আসছেন যে আমরা ফোন নিচ্ছি। জি আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। জি কে বলছেন, কোথা থেকে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
জি
হুজুর, আমি বলতেছিলাম মোহাম্মদ ইকরামুল হক, বামনডাঙ্গা গাইবান্ধা থেকে বলতেছিলাম।
অনেক ধন্যবাদ। জি
আপনারা ভালো? জি, আপনারা ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ।
আমার প্রশ্ন হচ্ছে, আমি একটা জিনিস জানতে চাই, সেহরি খাওয়ার পরে ফরজ নামাজের পরে, মানে ফজর নামাজের পরে ঘুমানো যাবে কি না? এক হুজুর বলেছে না, ঘুমানো যায় না, এটা নাকি নিষেধ। এটা কতটা সত্য?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। দর্শক, হোটেল দিনের বেলা খোলা থাকে এবং সকাল থেকে খাবারের জন্য একটা প্রস্তুতি গ্রহণ হয়, আবার অনেক হোটেল বন্ধ থাকে, তারপরেও সেই খাবারের আয়োজনটা আমাদের দর্শকের যে প্রশ্ন আর কি, যে এত এত পরিমাণ খাবার তৈরি হয় যে সেই আপনার ইফতারের পূর্ব মুহূর্তে ইফতার শুধু সেল হইতেই থাকে, বিক্রি হতেই থাকে। এই অবস্থায় বলা যায় যে হোটেল খোলা রাখলে তারা দিনের বেলায় পাপের সম্মুখীন হবে কিনা, এই ধরনের প্রশ্ন আর কি,
হ্যাঁ, সেটা যারা দিনের বেলা হোটেল খোলা রাখছেন তারা তো পাপাচারে সহযোগিতা করছেন। তবে হ্যাঁ, যদি কোনো মুসাফির, কোনো অসুস্থ মানুষ দিনের বেলা হোটেলে খায় সেটা ভিন্ন কথা, হ্যাঁ অমুসলিম ব্যক্তি খায় সেটা ভিন্ন কথা।
বা অমুসলিম ব্যক্তি।
কিন্তু একজন রোজাদার তিনি রোজা রেখে বেরোজদারিকে খাওয়াবেন, এটা হয় না। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো কাজে সহযোগিতা করো, মন্দ কাজে নয়।
জি
আরেকটি হাদিসে পাওয়া যায়, আদ-দাল্লু আলা শাররি কাফাইলিহি, যখন কোনো অন্যায় কাজে কেউ হেল্প করে, সহযোগিতা করে, অন্যায়কারী যেমন গুনাহগার হয়, যিনি সহযোগী তিনি সমান গুনাহগার হন। তো বেরোজদারিকে খাওয়ালে তার রোজা না রাখার কাজে তো হেল্প করা হলো। এই জন্য আমরা বলবো যারা হোটেল রেস্তোরাঁর মালিক তারা যেন হোটেল দিনের বেলা খোলা না রাখেন, তারা দিনের বেলা বিক্রি না করে মাগরিবের পর থেকে বা আপনার ইফতার থেকে সাহরি পর্যন্ত বিক্রি করুক। আল্লাহ তাআলা তো অবশ্যই তাদেরকে রিজিক পুষিয়ে দিতে পারেন। আল্লাহর উপর ভরসা রাখুক, দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখুক।
জি জি
আর ইফতার বানানোর ব্যাপারে হ্যাঁ, সেটা যদি বেশি বিক্রি হয় বেশি বানাতে পারবে, সেটা সমস্যা না, কিন্তু বেরোজদারিকে খাওয়ানোটা সমস্যা।
জি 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 আরেকজন, জি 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 ধন্যবাদ। জি, আরেকজন প্রশ্ন করেছিলেন গাইবান্ধা বামনডাঙ্গা থেকে ইকরামুল হক, তিনি বলেছিলেন যে সেহরির পরে ফজরের পরে ঘুমানো যাবে কি না।
শরীরভাবে কোনো নিষেধাজ্ঞা নেই, ঘুমানো যাবে না এমন কোনো বক্তব্য কোরআন হাদিসে নেই। তবে এমনিতে স্বাস্থ্যের দিকে তাকালে ফজরের পরে না ঘুমানো ভালো। কিন্তু ramadan মাসে যেহেতু আমরা রাতে জাগি, অনেকে তাহাজ্জুদ পড়ে, সাহারির জন্য ওঠে, কেয়ামুল লাইলে সময় দেয়, এই জন্য ramadan এ দেখা যায় যে ফজরের পরে একটু বিশ্রাম নেয়, শরীরভাবে কোনো অসুবিধা নেই।
জি জি, এটা কোনো সমস্যা নেই। জি জি, যেহেতু আমরা আলোচনা করছিলাম যে সংযমের এই মাসে আমরা আসলে কতটুকুন সংযমী হতে পেরেছি, এটি আসলে আসল বিষয়। কারণ রমজান আমাদেরকে তো সংযমী হতে শেখায়, কিন্তু আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের খাদ্য মজুদ সৃষ্টি, মজুদদারি সৃষ্টি করা এবং আপনার কৃত্রিম সংকট সৃষ্টি করা, বাজারের ঊর্ধ্বগতি যে হারে বেড়ে যাচ্ছে, সেই জায়গাতে আমরা কতটুকুন সংযমী আসলে পালন করছি? আমাদের কি শুধুমাত্র না খেয়ে থাকাটার নামই সিয়াম, নাকি আমাদের সামগ্রিক কর্মকাণ্ডে রোজার বা সিয়ামের বহিঃপ্রকাশ ঘটাতে হবে?
আসলে সংযমী হওয়ার মানেটা কি? সংযমী হওয়ার মানে হচ্ছে পাপাচার থেকে নিজেকে বিরত রাখা।
যেটা আমি শুরুতে বলছি, অতি কথন প্রয়োজন নেই, অতি ভোজন প্রয়োজন নেই, অতিরিক্ত যত কিছু আসে তা থেকে বিরত থাকার নামই তো সংযম।
জি
আল্লাহ তাআলা আমাদেরকে অপচয় করতে নিষেধ করেছেন। রমাদানে কিন্তু অপচয়টা অনেক বেশি হয়।
নিশ্চয়ই।
ইফতারের ক্ষেত্রে দেখা যায় যে এত বেশি আইটেম সামনে থাকে, অনেক অনুষ্ঠানে অর্ধেকও খাওয়া হয় না, আর বাকিটা দেখা যাচ্ছে যে নষ্ট হয়। এমনও নয় যে সেটা আবার গরিবদেরকে দেয়া যায়, কারণ আপনি যে আইটেমগুলো সামনে রাখা হচ্ছে, যেগুলো মিক্স করে ফেলা হচ্ছে, এগুলো কিন্তু গরিবদেরকে দেওয়ার মতো উপযোগিতা আর থাকে না।
জি
অথচ অপচয় করা কিন্তু হারাম। ওয়ালা তুবাযযির তাবযীরা ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন।
শায়দ।
আল্লাহ তাআলা সুস্পষ্ট বলেছেন, অপচয় করো না, অপচয়কারী শয়তানের ভাই। আর আমরা সারাদিন রোজা রাখলাম, তারপর ইফতারের সময় এসে যখন দোয়া কবুল হয়, যখন আল্লাহ তার বান্দাদের প্রতি বিশেষ নজর দেন, তখন আমরা অপচয়কারী হয়ে শয়তানের ভাই হয়ে যাচ্ছি।
জি জি
এজন্য আমরা যতটুকু পারবো ততটুকু নেব আর কি।
জি জি
এরপরেও কখনো কখনো এমন হয় যে আসলে উদ্দেশ্যটা ছিল যে খেয়ে ফেলতে পারবে মনে হয়, কিন্তু পরে হয়নি। ওই খাবারটা নষ্ট না করে যদি সেটা কোনো কুকুরকে দেয়া যায়, বিড়ালকে দেয়া যায়, আপনার বিভিন্ন পশু আছে, অথবা পানিতে ফেলে দিলে মাছ খেতে পারে, একবারে ডাস্টবিনে চলে যায় এমনটা যেন না হয়।
জি জি আমাদের সংযম হতে, আপনি ঠিকই বলেছেন।
মানে যতটা পারা যায় আমরা সংযমী হব।
আরেকজন দর্শকের লাইন নিয়ে নিচ্ছি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহ বরকাতু।
জি,
হুজুর, আমি ধরমপাড়া সোনাবাস থেকে ইউনুস বলছিলাম।
অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
হুজুর, আমার তিনটা প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো, এতেকাফ কাকে বলে?
জি জি
আর এতেকাফ কাকে বলে?
জি জি
আর দুই নম্বর প্রশ্ন হলো যে এতেকাফ ওয়াজিব, সুন্নাহ, নফল কোনটা?
জি জি
করাটা, এতেকাফ করাটা ওয়াজিব, সুন্নাহ, নফল কোনটা?
কোনটা? জি,
আর রোজা ছাড়া কি এতেকাফ করা যায়?
রোজার দ্বারা কি? হ্যাঁ, রোজার দ্বারা, রোজা ছাড়া ইতিকাফ করা যায়?
রোজা ছাড়া কি এতেকাফ করা যায় কিনা?
জি, অনেক ধন্যবাদ। আসুন আমরা আপনার প্রশ্নের উত্তরে চলে যাচ্ছি। জি মোহতারাম, উনি প্রশ্ন করেছেন ইতিকাফ
এতেকাফ শব্দের শাব্দিক অর্থ হলো আবদ্ধ রাখা, আর পারিভাষিক অর্থ হলো সওয়াবের নিয়তে রমাদানের শেষ দশকে আল্লাহর ঘর মসজিদে নিজেকে আবদ্ধ রাখাকে এতেকাফ বলা হয়।
হয়
এতেকাফের বিধান হচ্ছে যদি কেউ মানত করে পূর্ণ করা ওয়াজিব, আর স্বাভাবিকভাবে রমাদানের শেষ দশক এতেকাফ করা সুন্নাহ।
সুন্নাহ
আর রমাদানের বাহিরে যদি কেউ মসজিদে থাকে তাহলে তিনি এতেকাফ রমাদানের বাহিরেও করতে পারেন, 1 মিনিট হলেও করা যায়, এটা হচ্ছে নফল।
করা যায়। জি, রোজা রমজান ছাড়া ইতিকাফ করা যায় কিনা?
ramadan ছাড়া এতেকাফ করা যাবে, কোনো কোনো আলেম বলেছেন তখনও রোজা রাখবে, রোজা সহ এতেকাফ করবে, নফল রোজা রাখবে, এতেকাফ করবে।
জি,
কেউ কেউ বলেছেন যে এটা জরুরি না, মসজিদে যতক্ষণ থাকে এতেকাফের নিয়ত করলে এতেকাফ করতে পারবে।
হয়ে যাবে। জি জি, অনেক ধন্যবাদ। জি জি, আমরা বুঝতে পেরেছি। যেমন আমরা সংযম নিয়ে আলোচনা করছিলাম, আজকে ওইদিকেই আমরা আলোচনার মোড়টাও এদিকেই থাকুক আর কি। সব মিলে যদি আপনি বলেন যে আমরা এই সিয়ামের মাসে আমরা যে মানে এটাকে শাহরুল মুয়াসাত বলা হয়, সহমর্মিতার মাস, আমাদের দ্রব্যমূল্য যে পাশাপাশি যে হারে অবস্থার নাজুক অবস্থার দিকে যাচ্ছে, সেই দিক থেকে আমরা আমাদের
এখানে আসলে লোভের সংযম হয়নি।
জি জি জি
মানে আপনার কথাটা এটাই যে দ্রব্যমূল্য যেভাবে বাড়ছে, সংযমী হলাম কই আর।
জি জি
আমাদের দেশে দেখেন ramadan ই শুধু বাড়বে না, ramadan আসছে মনে হয় যেন এক মাস আগ থেকেই এই ক্ষেত্রে একটা প্রভাব পড়া শুরু করে দেয়। কারণ আমরা জানি তো এখানে যে পেঁয়াজ লাগবে, এখানে তেল লাগবে, ছোলা লাগবে, এখানে খরচ কোন কোন আইটেম আছে যেটা ramadan কেন্দ্রিক বেশি হবে। এই ব্যবসায়ীরা আগ থেকে মজুতদারি শুরু করে দেবে, অর্থাৎ সংযমের উল্টা কাজ এক মাস আগ থেকে শুরু করবে। আর রমজান মাস যখন আসবে এবার মজুদ থেকে বের করবে, বের করে করে হাই রেট এগুলো চড়া মূল্যে বিক্রি করা শুরু করে দেবে।
বিক্রি করবে
লোভের সংযম হয়নি। আসলে আমরা খাবার এবং পানীয় পরিত্যাগ করে বুঝাচ্ছি যে আমি সংযমী হয়েছি। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, মান লাম ইয়াদা কাউলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি ফি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবা।
সাল্লাল্লাহু আলাইহি
খাবার পানীয় পরিত্যাগ করলেন, মিথ্যা মিথ্যার বেসাতি, ক্ষতি করা, মানুষের হারাম খাওয়া, এগুলো পরিত্যাগ করলেন না, তাহলে সংযমী হলেন না। এই খাবার এবং পানীয় পরিত্যাগ করার নাম তো সাওম না। সাওম শব্দের অর্থ বিরত থাকা। কি থেকে বিরত থাকলেন? তিনটা জিনিস থেকে। তিনটা জিনিসের সমন্বয় হলো সাওম। পানাহার থেকে সংযমী হবে, বিরত থাকবে। কামাচার থেকে সংযমী হবে, বিরত থাকবে। পাপাচার থেকে সংযমী হবে। মজুদদারি করা হারাম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুহতাকির মালউন।
জি জি
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি মজুদদারি করবে সে অভিশপ্ত।
অভিশাপ দিয়েছে, জি জি জি
তো যদি আমার লোভকে আমি সংযমের অধীনে আনতে না পারি, সংবরণ করতে না পারি, তাহলে খাবার পানীয় ছেড়ে দিয়ে তো সংযমী হওয়া গেল না।
হওয়া যাবে না, ঠিকই বলেছে,
তো আমাদের দেশে অতি লোভ আমাদেরকে আসলে শেষ করেছে। পৃথিবীর বিভিন্ন দেশের দিকে আপনি তাকান, আপনি সৌদি আরবে আলহামদুলিল্লাহ অনেকবার গিয়েছেন, দুবাইতে দেখলাম গতবারের আগের বার পত্রিকায় তারা 30-35টা আইটেম দিয়েছে, দিয়ে বলেছে যে এগুলো রমজানে দাম কমবে। রাষ্ট্রীয়ভাবে সরকার উদ্যোগ নিয়েছে যেগুলো অতি প্রয়োজনীয় ramadan কেন্দ্রিক, তারা দাম কমায় দেয়।
জি
সৌদি আরবে দাম কমায়, পৃথিবীর অন্য অন্য দেশে বিভিন্ন অনুষ্ঠান হলে দাম কমে, আর আমাদের দেশে দাম বাড়ে।
দামটা বাড়ে। আমাদের একজন দর্শক লাইনে চলে আসছেন, টেলিফোন নিয়ে নিচ্ছি। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নাম বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম,
হুজুর, আমার রমজান আকন্দ, ঢাকা থেকে বলছি।
অনেক ধন্যবাদ। জি
আমার প্রশ্নটা হলো, হুজুরদের কাছ থেকে জানতে পারছি যে বেনামাজির হাতে খাবার খেলে নাকি 40 দিনের এবাদত বন্দিকে নষ্ট হয়ে যায়।
আচ্ছা,
তো তাহলে রাস্তাঘাটে আমাদের বিভিন্ন হোটেলে যে রমজানে ইফতারি তৈরি করে তারা বিক্রি করতেছে, এগুলা যদি কিনা আমরা ইফতারি করি তাহলে আমাদের রোজার কোনো ক্ষতি হবে কি?
জি জি
এ বিষয়ে যদি স্যার একটু ব্যাখ্যা করেন।
আচ্ছা, অনেক ধন্যবাদ, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসুন আপনার প্রশ্ন উত্তরে চলে যাচ্ছি। জি মোহতারাম।
বেনামাজির হাতে খাবার খেলে 40 দিনের ইবাদত নষ্ট হয়ে যায়, এ মর্মে কোনো হাদিস নেই।
হাদিস।
বরং আমাদের দেশে কিছু লোক ওই নামাজের অতি গুরুত্ব বর্ণনা করতে গিয়ে তারা এই জাতীয় কথাগুলো বলেন। সুতরাং আপনার এই জাতীয় কথায় শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, এটা ঠিক নয়।
আবার অনেক সময় যারা মনে করে যে রোজা রাখে না, এরা খাবার তৈরি করতেছে, পাকশাক করে দিচ্ছে, আমরা বেনামাজির হাতে খাবো না, তাদেরকে একটা ভীতি সৃষ্টির জন্য
আসলে ব্যাপার হচ্ছে কি যে বেনামাজির সাথে আমাদের মুআমালাত কেমন হওয়া দরকার, এই প্রসঙ্গ যদি আসে তাহলে হতে পারে যে আপনি বললেন যে তাদেরকে এড়াইয়া চলা ভালো, তাদের সাথে না চলা, কিন্তু 40 দিন ইবাদত নষ্ট হবে এই জাতীয় সংখ্যা বলে দেয়া, এটা তো মন গড়া কথা,
নষ্ট হবে, এটাও ঠিক নয়। আবার বেনামাজি যদি নামাজ শুরু করে তাহলে তো সে নামাজি হয়ে গেল,
বরং এই কথাটা মন গড়া, সঠিক নয়।
তাই না? যে আল্লাহ মানুষকে কখন হেদায়েত দান করবেন এটা তো বলতে পারছেন। আর মানুষ হিসেবে মানুষের মর্যাদা তো আল্লাহ তাআলা সবসময় দিয়েছেন।
হ্যাঁ, বেনামাজিদের সাথে আমাদের উঠা বসা কম হবে, আত্মীয়তা হবে না, তাদের সাথে আমাদের ডিলিংসে বোঝাতে হবে যে তুমি নামাজ পড়ো না, তার কারণে দূরত্ব, আর তাকে দাওয়াত দিতে হবে।
জি জি জি। যে আরেকজন দর্শক লাইনে আসছেন। জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। জি, কে বলছেন?
হুজুর, আমি পাবনা থেকে বলছি।
অনেক ধন্যবাদ। জি,
আমি পাবনা থেকে মোহাম্মদ নাসিম বলছি।
অনেক ধন্যবাদ ভাই, প্রশ্ন করুন।
হুজুর, আমার প্রশ্ন হচ্ছে তাহাজ্জুদ নামাজের মধ্যে দুনিয়াদারি কোনো কিছুকে চাওয়া যাবে কিনা?
দুনিয়াদারি দেওয়া যাবে কি না, ওনার বলা পাওয়া যাবে কিনা, ও দুনিয়ার বিষয়গুলো।
চাওয়া যাবে কিনা?
আচ্ছা, অনেক ধন্যবাদ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। জি মোহতারাম,
জি, আসলে যে কোনো নফল নামাজের সেজদায় আল্লাহ তাআলার কাছে দুনিয়া আখিরাতে সব কিছু চাওয়া যাবে।
সব কিছু দেওয়া যাবে।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাআকসিরুদ দুআ। সহিহ মুসলিমের riwayat, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ যখন সেজদায় যায় সে তো তার রবের খুব নিকটে চলে যায়, সে যেন বেশি বেশি দোয়া করে। এই জন্য আমরা নামাজের নফল নামাজের সেজদাতে মনের আকুতি যত আছে সব পেশ করব। কোনো মাজারে যাইয়া না, কোনো পীর বাবার কাছে না, আমরা আল্লাহর কাছে বলবো।
জি জি,
আর আমরা তো নামাজের দু সেজদার মাঝখানে দোয়া পড়ি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি।
ওয়াহদিনী ও আফিনি।
এই যে ওয়ারজুকনি, এ শব্দের অর্থ কি আমার রিজিক দাও।
জি জি জি
তো দুনিয়ার চাওয়া জায়েজ আছে। কেউ কেউ বলেন যে না, নামাজে দুনিয়ার জিনিস চাওয়া যাবে না, এই কথা ঠিক নয়। বরং আমরা দু সেজদার মাঝখানে আল্লাহর কাছে চাচ্ছি, ক্ষমা চাচ্ছি, সুস্থতা চাচ্ছি, আমরা রিজিক চাচ্ছি।
জি। এবং আল্লাহ তো শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান,
হ্যাঁ, সুতরাং নামাজে চাওয়া যাবে না তা নয়, তবে নামাজের সেজদায় আপনি আরবিতে রাসূলের শিখানো দোয়া যেগুলো, এগুলো করা অতি উত্তম।
এটা তো নামাজেই পড়তে হয়।
যদি আরবি সে দোয়াগুলো না পারেন, তাহলে অবশ্যই আপনি নিজের ভাষায় আল্লাহর কাছে বলতে পারবেন, কোনো অসুবিধা নেই।
বলা যাবে, এবং সেটা নফল নামাজে সেটি করা ভালো নাকি?
নফল নামাজে, ফরজ নামাজ এই জন্যই নয়, কারণ যেহেতু ফরজ নামাজ আমরা ইমামের পিছনে পড়ি, আর ইমাম সুবহান রাব্বিয়াল আলা তিনবারের বেশি পড়েন না, প্রিয় নবীজি আসছে বেশি পড়তেন না পার্সোনাল নামাজে, ইজতেমাই নামাজে। ব্যক্তিগত নামাজে সেজদা লম্বা হবে, কিন্তু জামাতে যেহেতু অসুস্থ লোক থাকতে পারে, আপনার প্রয়োজন আছে এমন লোক থাকতে পারে, তাই সেখানে গিয়ে অন্য অন্য কাজ আমরা করব না, শুধু তাসবিহ পড়ব।
জি জি
নফল নামাজে উনি চাইতে পারবে, কোনো অসুবিধা নেই।
জি জি মোহতারাম, আমরা জানছিলাম আসলে আমাদের ব্যবহারিক জীবন জিন্দিগির ভিতরে ইসলামের যে একটা ব্যালেন্সফুল লাইফ এটি পরিচালনা করা, এটা কিন্তু ইসলাম সবসময় শিক্ষা দেয়। আপনি যদি এই ব্যাপারে বলেন যে আসলে আমাদের লাইফ স্টাইলটা কী হওয়া উচিত, যে আমরা আসলে একবারে আমাদের জীবনকে পরিচালনার জন্য আমরা অনেক সময় দেখা যায় যে বৈরাগ্য নীতি অবলম্বন করে একবারে শুধুমাত্র আল্লাহর ইবাদত ছাড়া আর কিছুই বুঝি না, একবারে চলে গেলাম কয়েক চিল্লার উদ্দেশ্যে, আর দুনিয়ার কোনো খবর নাই। আবার দেখা যাচ্ছে যে না, আবার শুধু দুনিয়ার পিছনে আমরা ছোটাছুটি করতেছি। এই যে, এবং রমজানুল মুবারকে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু একটা ব্যালেন্সফুল লাইফ করতে বলেন, এই যদি আপনি বলেন যে
আসলে আল্লাহ তাআলা আমাদেরকে যে দোয়াটা শিখিয়েছেন, যে দোয়াটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি করতেন এবং যে দোয়াটাকে বলা হয় জামে মানে, সেটা হচ্ছে আপনি যেটা বলছেন, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইসলাম এই দোয়ার মাঝে ব্যালেন্স শিখিয়েছে যে আমরা আখিরাতও ভুলবো না, দুনিয়াও ছাড়বো না। লা রুহবানিয়াতা ফিল ইসলাম, ইসলামে কোনো বৈরাগ্যবাদ নেই। তবে হ্যাঁ, আবার একজন মোমেন দুনিয়ার জন্য একবারে পাগল হয়ে যাবে, এতটা পাগল পারা যে দুনিয়া ছাড়া কিচ্ছু বোঝে না। দুনিয়ার সাথে মোমেনের সম্পর্ক হবে নৌকার সাথে পানির সম্পর্কের মতো। পানি ব্যতীত নৌকা অচল, কিন্তু আবার এই পানি নৌকার ভিতরে ডুববে না। আমরা মধু খাবো তবে ওই পিপিলিকার মতো, যে পিপিলিকা দুটা পা তিনটা পা পিছনে রেখে খায়, আবার যে পিপিলিকার চপগুলো পা দিয়ে মধুর ভিতরে ঢুকে যায়, সে কিন্তু মধুর মাঝে ডুবে মরে যায়। দুনিয়া হালুয়াতুন খাদরা, দুনিয়ার প্রতি আকর্ষণ আছে, এটা আল্লাহ দিয়েছেন, কিন্তু আমরা যেন দুনিয়ার পিছনে পড়ে আখেরাত ভুলে না যাই, আবার আখেরাত পাওয়ার জন্য দুনিয়া ছেড়ে না দেই। হ্যাঁ, অনেকে আবার বলেন যে ওই যে বাহলুল পাগলার মতো হয়ে যাও, অথবা আপনার রাজত্ব ছিল কিন্তু রাজত্ব ছেড়ে জঙ্গলে চলে গিয়েছে, ইব্রাহিম বিন আদহাম, এ কাহিনী শোনায়। অথচ আল্লাহর নবী নিজে প্রশাসক ছিলেন, 10 বছর মদিনার প্রেসিডেন্ট। আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা 30 বছর রাজা ছিলেন, ছেড়ে দিয়েছেন রাজ্য, তা নয়। ইসলাম ব্যালেন্স শিখিয়েছে, দুনিয়া আখেরাত দুটাকে সামনে রাখতে হবে। দুনিয়া মানে কি? দুনিয়া মানে হচ্ছে জরুরত। নামাজ পড়তে তো কাপড় লাগবে, কাপড় কিনতে টাকা লাগবে, তো ব্যবসা বাণিজ্য চাকরি না হলে টাকা আসবে কোত্থেকে?
হাদিস আর দুনিয়া ও মাজারাতুল আখিরা, শস্য কেন্দ্র, এটা তো লাগবে।
দুনিয়া হচ্ছে আখেরাতের শস্য ক্ষেত্র, এই জন্য এখানে ব্যালেন্স করে সামনে যেতে হবে। আর যারা দুনিয়াকে ঠিকঠাক মতো চালায় তাদের আখেরাত সুন্দর হয়। কিন্তু আমরা এখন সমস্যা এক জায়গায়, সেটা হচ্ছে যখন একমুখী হয়ে যাই। কিছু লোক আছে দুনিয়াতে গিয়ে ওরা বলে না কিচ্ছু দরকার নাই, শুধু আখেরাত দরকার।
এবং ওরা নিজেদেরকে দরবেশ বলে, গোসলও করে না।
জি
আবার একদল লোক আছে দুনিয়া পেয়ে আখেরাত এমনভাবে বলেছে রমাদানে পর্যন্ত তারা ফরজ নামাজ পর্যন্ত পড়বে না। এবং ব্যবসা এমন বাড়বে শেষ দশকে মানুষ ওমরা করার জন্য মক্কায় যায়, এতেকাপ করার জন্য মসজিদে যায়, কেয়ামুল লাইলে আল্লাহকে খোঁজে। আর কিছু লোক রমাদানের শবে কদরের রাতগুলাতেও এমন ব্যবসা করবে, বেচাকেনা করবে, ফজরের নামাজটা পড়বে না, ইশারের নামাজ জামাতে পড়বে না, অনেকে নামাজই পড়বে না। ব্যালেন্স ইন লাইফ আমাদেরকে অসুস্থ করে তুলছে।
আপনি ঠিকই বলেছেন যে আসলে আমাদের একটি ব্যালেন্সফুল লাইফ ডিল করবার জন্য ইসলামের যে নিয়ম নীতি, এটি আসলে বাস্তবতার এটি আমাদেরকে শিখাচ্ছে আর কি। আপনি যদি বলেন যে সবশেষে আমরা আসলে অনুষ্ঠানের একেবারে শেষ দিকে চলে আসছি, যে আমাদের এই যে সিয়ামের মধ্যে আমাদের মূল শিক্ষাটা কি, আমরা মূল স্পিডটা কি হবে আমাদের?
সিয়ামের মূল মেসেজ হচ্ছে তাকওয়া। আর তাকওয়া সুরতে হয় না, তাকওয়া সিরতে হয়। অর্থাৎ যে ব্যক্তি নিজেকে বিরত রাখবে পাপাচার থেকে, তার কুমা হারাম আল্লাহ ওয়াদাউ মা ইফতারাদাল্লাহ, আল্লাহ যা হারাম করেছেন ছেড়ে দাও, যা ফরজ করেছেন আঁকড়িয়ে ধরো। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, তাহলেই তাকওয়া এসে যাবে।
কমা না কুমা না,
তাকওয়া মানে দাড়ি, লম্বা টুপি এগুলো না, তাকওয়া মানে হচ্ছে পাপাচার ছেড়ে দেয়া।
জি থেকে মুক্ত হওয়া। জি অনেক ধন্যবাদ।
তবে হ্যাঁ, দাড়ি টুপি তার অংশ বটে, কিন্তু পাপাচারিতা নিজের কাছে রেখে লম্বা জামা গায়ে পড়লে মোত্তাকি হওয়া যাবে।
হওয়া যাবে না। জি আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, প্রশ্নের উত্তর দিয়েছেন। বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
জাযাকুমুল্লাহ।
প্রিয় দর্শক, বিজলি কেবলস নিবেদিত রমজানের সওগাত আজ এ পর্যন্তই। আগামীকাল একই সময় আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।